হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজকে যাব মৌলভীবাজার শ্রীমঙ্গলের আরেকটি অন্যতম সুন্দর জায়গা, সেটা হলো মাধবপুর লেক। তো মাধবপুর লেক যাইতে সময় এরকম দুই পাশে চা বাগান পাবেন, এই দৃশ্যটা অসাধারণ। তো সামনেই মাধবপুর লেক, এটা হলো কমলগঞ্জ উপজেলায় পড়ছে যদিও, কিন্তু শ্রীমঙ্গল দিয়ে আসতে হবে। শ্রীমঙ্গল থেকে 13-14 কিলোমিটার দূরত্ব। তো আসতে আপনাদের বাইক নিয়ে হয়তো 25 মিনিট লাগবে, আর অন্য গাড়ি তো আসতে পারবেন। তো এইটা হলো এখানে আমরা গাড়ি পার্কিং করে গেটের ভিতরে যাব। তো এইটাই আসলে এই চারোদিকে চা বাগান, আর এইটার ভিতরে ঢুকলে মানে ও ছোট ছোট টিলা, তার মাঝে এই লেকটা পড়ছে।
মাধবপুর লেকের গেটে এসে পড়ছি, এখান থেকে মনে হয় টিকিট কাটতে হবে।
তো এটা হলো গেট। গেটে হয়তো টিকিট লাগে না, মানে আপনি 5 টাকা 10 টাকা বা এটার উন্নয়নের জন্য টাকা দেওয়া লাগে আর কি, আপনি যা খুশি হয়ে দেন।
যে দুই পাশে লাল যে চা বাগান, এই হচ্ছে
তো আমরা দিয়েছিলাম 20 টাকা। তো চলুন যাই ভিতরে গিয়ে দেখি, আজকে পুরো লেকটা ঘুরে দেখবো এবং উপরে যে টিলাগুলো চা বাগানগুলো সেগুলো আপনাদের দেখাবো যে কতটা সুন্দর একটা, যদিও এটা প্রাকৃতিক না।
এই যে গেটে ঢুকে গেছি, মাধবপুর লেকে যাবো। এখান থেকে হেঁটে যেতে আমাদের 5-7 মিনিট লাগতে পারে। তো এই যে দুই পাশে সারি সারি চা বাগান।
তো অবশেষে আমরা মাধবপুর লেকে এসে পড়েছি। এইখান থেকে লেকটা শুরু আর কি। এই যে এইখানে এই যে দুই পাশে দেখছেন চা বাগান, আর এই যে লেকের কি পরিমাণ কচুরি, মানে এটা হলো শাপলা ফুলের মতো আর কি, শাপলা ফুল পাশ দিয়ে রয়েছে। তো অনেক সুন্দর, পানিটার কালারটাও অসাধারণ। অনেক মানুষ আছে আজকে, যেহেতু আজকে শুক্রবার ছিল তাই মানুষ মোটামুটি আছে। তো প্রচণ্ড গরম ছিল আজকে যদিও, তারপরও পরিবেশটা দৃশ্যটা দেখে অনেক ভালো লাগতেছে, অনেক মানুষ ফটোশুট করতেছে। তো এইটাই হলো লেক, যদিও এটা প্রাকৃতিক লেক না, এটা কৃত্রিমভাবে বানানো কিন্তু একটা লেক। হ্যাঁ, এটার চারো সাইডে দেখেন ও ছোট ছোট টিলার উপরে চা বাগান রয়েছে, আর এই মাঝখানে এই লেকটা রয়েছে। আর এই যে পাশ দিয়ে তো ওই যে ইয়ার মতো যে শাপলা ফুলের মতো একটা আর কি এগুলো রয়েছে। তো আমরা এই পাশ দিয়ে হাঁটবো, হেঁটে চলে যাবো একবার ওই পাশে আর কি। ওই পাশে লেখা আছে। এই যে কচুরিপানাগুলো দেখছেন, এই যে ফুল ফুটছে, ফুলগুলো অসাধারণ লাগতেছে। হ্যাঁ, অনেক সুন্দর। যদিও আমরা ফুল কেউ ছিঁড়বেন না, এগুলো এখানেই সুন্দর।
কি লেক?
মাধবপুর লেক।
মাধবপুর লেক। দেখছেন দুই পাশে কত চা বাগান, আর লেক, দুই পাশে টিলা, চার পাহাড় না, এগুলা টিলা, তো মাঝখানে লেক। কিভাবে এই লেকের মধ্যে পানিগুলো আসলো? এই পানিগুলো সারা বছর থাকে। অসাধারণ একটা সুন্দর। এটা তো কোথায় আপনারা জানেন, এটা হলো কমলগঞ্জ উপজেলায়, যদিও শ্রীমঙ্গল দিয়ে আসতে হবে। ও এই যে এই পাশেও চা বাগান আছে, লেখা আছে I love Kamalganj.
গোসল করতেছে এখানকার স্থানীয় পোলাপান। হ্যাঁ, ওদের কাপড় চোপড়ের প্রয়োজন হয় না। হ্যাঁ, এই ছোট ভাই, তোমার নাম কি? সুমি। আমরা এখন এই মাধবপুর লেকের পাশ দিয়ে এই যে চা বাগান আছে টিলা, এই টিলা বেয়ে এখন উপরে উঠে আমরা দেখব যে টিলা থেকে লেকের ভিউটা কেমন দেখা যায়। সাথে আছে বন্ধু Foysal, চলো।
চমৎকার লাগতেছে বন্ধু, দেখো তো সেই না?
হ্যাঁ
ওয়াও, আর একটু উপরে উঠলে মনে হয় আরো সুন্দর লাগবে।
উপরে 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 উঠলে তো হ্যাঁ আইসি উঠে।
ওই চূড়ায় উঠি, চলো চলো চূড়ায় উঠি। আইসি যখন উঠে পড়ি
আমরা শুধু আমরা দেখার জন্য, আপনাদের দেখার জন্য কষ্ট করতেছি। আপনারা ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, তাতে আমাদের কষ্ট লাগে।
আমরা তাতেই খুশি।
রোদ উঠে
প্রচন্ড রোদ আজকে, প্রচন্ড রোদ, প্রচুর ঘামতেছি। আমি শার্ট পরে আসছিলাম, তো শার্ট পরে আর থাকতে পারলাম না।
ও বন্ধু এখান থেকে সেই
এরপরে ও এখানকার ভিউটা আরো চমৎকার,
আচ্ছা কাটো বন্ধু।
চমৎকার একটা ভিউ, অনেক বড় একটা বিস্তৃত লেক, আজব। চারপাশে চা বাগানের টিলা এবং মাঝখানে
আমরা এখন চা বাগান নামছি।
ওই যে বন্ধু ফয়সাল মাধবপুর লেকে কুমিরের সাথে পাঞ্জা লড়তে গেছে, কিন্তু চ্যাংটাকে দেখে আইসা পড়ছে।
চলে যাচ্ছি। প্রচন্ড গরম, প্রচন্ড। এখান থেকে এখানে আর একটা মিনিটও থাকবো না, চলে যাই। তবে এখানে আসার রাস্তাটাও কিন্তু সেই। ও এরকম গাড়ি ভাড়া করতে পারবেন চাইলে আপনারা। এই দিক দিয়ে আসবে, এই যে পদ্মছড়া 3 কিলোমিটার। আমরা শুধু চা বাগান, দুই পাশে শুধু চা বাগান।